বাংলাদেশিদের জন্য ভুয়ো আধার কার্ড তৈরি র্যাকেটের পর্দাফাঁস হলো। আধার জালিয়াতি কাণ্ডে ডাকঘরের কর্মীর পর এবার এক ম্যানেজমেন্ট পড়ুয়াকে গ্রেফতার করা হলো। আগেই গ্রেফতার করা হয় উত্তর দিনাজপুরের কানকি পোস্ট অফিসের কর্মী। ডাকঘরের কর্মীর পর এবার উত্তর দিনাজপুরের ডালখোলার ম্যানেজমেন্ট পড়ুয়া গ্রেফতার। ধৃতের নাম গিরিধারী রায়, গ্রেফতার করেছে এসটিএফ। আরো বিস্তারিত জানবো, ময়ূখ ঠাকুর চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন ফোন লাইনে। ময়ূখ, এই যে ম্যানেজমেন্ট পড়ুয়াকে গ্রেফতার করা হয়েছে, এই র্যাকেটে ঠিক কি ধরনের ইনভলভমেন্ট তার ছিল?
দেখো শুভ্রজিৎ, এসটিএফ, বেঙ্গল এসটিএফ একটা ইনভেস্টিগেশন করছিল যে বাংলাদেশিদের জন্য জাল পাসপোর্ট বানিয়ে দেওয়া, পাসপোর্ট জালিয়াতি একটা চক্র, যেটা মূলত বাংলাদেশিদের টার্গেট করছিল এবং তাদেরকে বানিয়ে দিচ্ছিল বিভিন্ন ফোর্জ ডকুমেন্টসের এগেনস্টে এই আধার কার্ড। সেই ইনভেস্টিগেশন করতে গিয়ে কিছুদিন আগে উত্তর দিনাজপুরের কানকি পোস্ট অফিসের গ্রামীণ ডাক সেবক একজন পোস্ট অফিসের কর্মী, তাকে বেঙ্গল এসটিএফ অ্যারেস্ট করে। আর তার ডাইরেক্ট ইনভলভমেন্ট গোটা বিষয়টাতে পাওয়া যায়। এরপর ওই গ্রামীণ ডাক ডাকসেবককে টানা জিজ্ঞাসাবাদ, এক্সামিন চলে, নিজেদের কাস্টাডিতে রেখে এসটিএফ করে। যে খবর পাওয়া যাচ্ছে, গ্রামীণ ডাকসেবকের পর এবার উত্তর দিনাজপুরের ডালখোলার এক ম্যানেজমেন্ট পড়ুয়া, তার তাকে কিন্তু পুলিশ আধিকারিকরা গ্রেফতার করেছেন বেঙ্গল এসটিএফ। এই গিরিধারী রায় এই ম্যানেজমেন্ট পড়ুয়া, এবং এরও কিন্তু সরাসরি ইনভলভমেন্ট রয়েছে মূলত অনলাইন সাপোর্ট দেওয়ার ক্ষেত্রে এই প্রতারণাতে গিরিধারী রায়ের ইনভলভমেন্ট, এমনটাই আমরা প্রাইমারিলি পাচ্ছি। বেঙ্গল এসটিএফ এই গ্রামীণ ডাকসেবকের পর এবার একটা ম্যানেজমেন্ট পড়ুয়া একজন, তাকেও কিন্তু এই আধার জালিয়াতির ঘটনায় গ্রেফতার করে।
ধন্যবাদ ময়ূখ। অন্যদিকে বাংলাদেশি মডেল অভিনেত্রী শান্তা পালের সহযোগীর বাড়িতে তল্লাশি চলল। ধৃত সৌমিক দত্তর বাড়িতে তল্লাশি চালিয়ে তেরোটি ভোটার কার্ড উদ্ধার করেছেন গোয়েন্দারা। তেরোটি ভোটার কার্ড নিয়ে জানতে ইলেকটোরাল অফিসারকে চিঠি দেওয়া হয়েছে বলে খবর লালবাজার সূত্রে। এবার যাদের নামে ওই ভোটার কার্ড তৈরি হয়েছে তাদের মধ্যে কোনো বাংলাদেশি রয়েছেন কিনা তা জানতে তদন্ত চলছে। রীতিমতো রেজিস্টার খাতায় নথিভুক্ত করে জাল নথির কারবার চালাতো এই সৌমিক, এমনটা খবর গোয়েন্দা সূত্রে। বাড়ি এবং দোকানে তল্লাশি চালিয়ে রেজিস্টার খাতা মিলেছে বলে খবর। ফের ভিন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিককে হেনস্থার অভিযোগ। বাংলা বলার অপরাধে গাজিয়াবাদে শীতলকুচির বাসিন্দা মমিন মিয়াকে মারধরের অভিযোগ। পুলিশ পরিচয় দিয়ে তুলে নিয়ে গিয়ে মারধরের পর টাকাও চাওয়া হয় বলে অভিযোগ করছেন তার স্ত্রী। মারধর করে ভয় দেখিয়ে টাকা আদায়ের পর সংজ্ঞাহীন অবস্থায় ওই শ্রমিককে রাস্তায় ফেলে দিয়ে চলে যায় বলে অভিযোগ। গতকাল রাজ্যে ফিরে এসেছেন ওই পরিযায়ী শ্রমিক। আর ওই শ্রমিক ভিন রাজ্যের কাজে যেতে চান না বলে জানিয়েছেন তার স্ত্রী।